আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো আলহামদুলিল্লাহ যে আমার খামারে হাঁসগুলা ডিম দিতে শুরু করছে, যে ডিম দেখেন, দেখতে দেখলে বুঝতে পারবেন যে ডিম পেড়ে রাখছে। দেখেন কোথায় কিভাবে ডিম পেড়ে রাখছে এবং এভাবে বাইরে ডিম পেড়ে রাখছে দেখে ডিমের অবস্থা দেখেন যে ডিমের কালার একদমই মানে মাটিতে একদমই হয়ে গেছে। তো এরা তবুও ভাগ্য ভালো যে ডিম আমি আসলে যে আবদ্ধ অবস্থাতে রাখছি দেখে ডিমগুলা পেয়েছি, বাট এরকম আরো কয়েকটা ডিম দিছে, তো সেগুলাও আমি আপনাদের সাথে দেখাচ্ছি। তো রাজাহাঁস যখন ডিম দেয় তখন আসলে কিন্তু ভালোই লাগে। এই দেখেন ডিমগুলা কোথায় কোথায় পেড়ে রাখছে হাঁসগুলা, দেখলে বুঝতে পারতেছেন। তো তিনটা অলরেডি তিনটা ডিম কিন্তু এখানে আজকে তিনটা হাঁসে তিনটা ডিম পেড়ে রাখছে। এই যে তিনটা হাঁসে ডিম দিছে, পেড়ে রাখছে। তো এখন ডিমগুলাকে আমি যাতে পরবর্তীতে আর এইভাবে না হয় এই কারণের জন্য আমি এখন চেষ্টা যে কাজটা করছি সেটা হচ্ছে যে এইখানে এই যে দুইটা একটা ট্রে দিয়ে রাখছি এবং একটা কাঠের চারকোনা করে এর মধ্যে কিছু খড়কুটো দিয়ে রাখছি যাতে এরা এইখানটাতে ডিম পাড়ে। তো আসলে আমি ডিমগুলাকে এইখানে আমি রাখবো না, কারণ হচ্ছে পাড়াবো না, কারণ রাজাহাঁস যেখানটাতে কুচে বসবে সেইখানটাতেই রাজাহাঁসের ডিমগুলা কিন্তু দেওয়া ভালো, কারণ রাজাহাঁস কিন্তু খুবই জেদি। রাজাহাঁস যেখানে আপনারা কুচে বসাবেন সেই জায়গাটাতে ডিম পাড়ানোর চেষ্টা করবেন, কারণ রাজাহাঁস এতটা জেদি যে এরা কিন্তু যেখানে ডিম পাড়ে সেখানেই কিন্তু এরা বাচ্চা ফুটাতে চায় বা কুচে বসতে চায়। এছাড়া এর ব্যতিক্রম অন্য কোথাও যদি আপনি দেন তাহলে সেইখানে কিন্তু কুচে বসানোর ক্ষেত্রে কিন্তু অনেকটা প্রবলেম হয়ে থাকে যে কুচে কিন্তু বসতে চায় না, অর্থাৎ অমে বসতে চায় না। আর এই জন্যই আমি এই যে এটা দিয়ে রাখছি আপাতত, মানে এখানে যেহেতু আমার অনেকগুলা হাঁস, তো এর ভেতর থেকে কোন হাঁসটা ডিম দিচ্ছে কোন হাঁসটা ডিম দিচ্ছে না এটা আসলে বোঝা একটু রিস্ক হয়ে যাচ্ছে, কারণ সবাই তো আর একসাথে ডিম দিচ্ছে না, আর হাঁসের কালারও যেহেতু প্রায় সেম, তো এই কারণের জন্য আজকে যেহেতু আমি তিনটা ডিম অলরেডি পেয়েছি এই কারণের জন্যই আমি এইখানে এই দুইটা জিনিস দিয়ে রাখছি যে এখানে যখন এরা ডিম দিতে আসবে তখন আমি এইখান থেকে ধরে নিয়ে গিয়ে এরা রাতে যেখানে থাকে, অর্থাৎ আমি যেখানে এদের ডিম পাড়াবো, যেখানে এরা অমে বসবে সেইখানটাতে ধরে নিয়ে যেয়ে দিতে পারি। অর্থাৎ এইখানে বসা মাত্রই হাঁসটাকে তুলে আমি সেইখানে যাতে দিতে পারি, আমি যাতে বুঝতে পারি এটা দিয়েছি এই কারণের জন্য যে কোন হাঁসটা আমার ডিম দিচ্ছে। যখনই এইখানে ডিম দিতে আসবে তখনই বুঝতে পারবে যে না আমার এই হাঁসটা ডিম দিচ্ছে, তখন তুলে নিয়ে গিয়ে আমি যেখানে ডিম পাড়াবো, যেখানে অমে বসাবো সেইখানটাতেই ডিম পাড়ানোর চেষ্টা করব।
তো আপনারাও অনেকে বলে থাকেন যে আপু আমার রাজাহাঁস আসলে কুচে হচ্ছে না, কুচে বসতে চাচ্ছে না। আসলে এটা সঠিক সমাধান কিন্তু দেওয়া যায় না যে কেন আপনার রাজাহাঁস কুচে বসছে না। তবে রাজাহাঁস কিছু কিছু ক্ষেত্রে আছে যে যদি জায়গা নাড়া হয় তাহলে সেক্ষেত্রে রাজাহাঁস কুচে আটতে চায় না, অর্থাৎ যেখানে ডিম পাড়ছে ওইখানটাতেই ওরা কুচে বসতে চায়। আবার অনেক সময় আছে যে ওইখানটাতে যেখানে ডিম পাড়ছে সেখানেই বাচ্চা তুলবে, তারপরেও দেখবেন যে কুচে বসে না। এটা কেন বসে না? এটা না বসার কারণ হচ্ছে ওই রাজাহাঁসটা আবার দ্রুতই ডিম দিবে, ওর ডিম পাড়া শেষ হয়নি, এই কারণের জন্যই আপনার হাঁসটা ডিমে আসছে না। তো এরকম এবারের বছরে কিন্তু অনেক হয়েছে, বাট এরকম অনেক প্রশ্ন আসছে যে আমাদের হাঁস কুচে হয়েছে কিন্তু ডিম নিয়ে সরি ডিম পাড়ছে কিন্তু কুচে হচ্ছে না বা কুচে বসছে না। এই প্রবলেমটা কিন্তু অনেকেরই হয়েছে। তো এই এটার যে ডিম পাড়া শেষ হয়নি দেখেই এই ধরনের প্রবলেম হয়ে থাকে। বাট আমার কাকিরও একটা হাঁসের এই অবস্থা হয়েছে যে ডিম পেড়েছে সতেরোটা আঠারোটা ডিম পেড়েছে, তারপরেও কিন্তু হাঁসটা কুচে হয়নি, কারণ হাঁসটা ডিম পাড়া শেষ হয়নি। ডিম পাড়া গ্যাপ দিয়েছিল মাত্র মাঝে চার থেকে পাঁচ দিন, আবার ডিম দিতে শুরু করছে। আর দিয়ে পাঁচ ছয়টা দেওয়ার পরবর্তীতে যে আবার দশ বারো দিনের মাথায় আবার ডিম দিয়েছে। তো এই কারণের জন্য আমি বলবো যে রাজাহাঁসের হয়তো বা ডিম পাড়া আপনাদের হাঁসের শেষ হয়নি, যার জন্য এই সমস্যাটা হয়েছে। তো যাই হোক, আপনাদের রাজাহাঁস, যাদের রাজাহাঁসগুলা এখনো তৃতীয়বার বা দ্বিতীয়বার ডিম দিবে, অর্থাৎ যাদের বাচ্চা ফুটে বের হয়েছে, এনারা কোন ধরনের ওষুধ আপনার হাঁসকে দিতে পারেন, দিলে উপকারে আসবে, এই বিষয়টাও একটু আপনাদের সাথে শেয়ার করি, আপনারা যারা জানতে চেয়েছেন। তো আসলে রাজাহাঁস আপনার দ্বিতীয়বার ডিমে আনতে হলে আমি যে ভিডিওতে সঠিকভাবে ভয়েস দিব আসলে হাঁসগুলার জন্য দিতে পারছি না, কারণ এরা খুবই বিরক্ত করছে। আর এই রাজা হাঁস যেগুলা, এরা একটু বেশি বিরক্ত করে থাকে, দেখেন। তবে এর মাঝে ছোট্ট একটা কথা বলি, রাজা হাঁসে কিন্তু প্রচুর পরিমাণে ঠুকর দেয়, ঠুকর দিয়ে কিন্তু মাংস তুলে নেয় রাজা হাঁসে। তো যাই হোক, আমার হাঁসের আসলে ওইভাবে মাংস ঠুকুর দিয়ে যে তুলে নিবে আসলে ওইভাবে তুলে নেয় নাই, কিন্তু তবে রাজা হাঁসগুলো কিন্তু সহজে আসলে আপনার ই করে না। দেখেন এর মধ্যে ভিডিও তৈরি করতে করতে আলহামদুলিল্লাহ দেখেন এর মধ্যে আরো একটা হাঁস এসে বসে গেল ডিম পাড়তে। দেখে বেশ ভালোই লাগলো। দোয়া করবেন সবাই আমার খামারের হাঁসগুলার জন্য। এই যে অলরেডি দেখেন আরো একজন ডিমে বসে গেল, ডিম পাড়বে। এই যে এখন আমি এই হাঁসটাকে কিন্তু তুলে নিয়ে চলে যাব, যে যেখানে ডিম পাড়াবো সেখানেই কিন্তু আমি বসাবো। তো এটা দিয়েছিলাম বিধায় দেখেন আমি বুঝতে পারছি যে আমার হাঁসটা ডিমে আসবে, কারণ এখানে তো কতগুলা হাঁস আছে, এই হাঁসের ভিতর থেকে কে ডিম দিবে কে দিবে না এটা তো বোঝা যায় না। যাবে যখন প্রথমবার ডিম, অর্থাৎ একদিন ডিম পারবে, পাড়ার পর বোঝা যাবে যে কোন কোন হাঁসটা ডিম দিচ্ছে। তো হঠাৎ আজকেই দেখি তিনটা হাঁসে ডিম দিয়েছে অলরেডি, তিনটা। আর এই যে দেখেন এই সিস্টেমটা করে রাখছি বিধায় এখন কিন্তু এইখানে আমার কিন্তু হাঁস আবার অন্য আরেকটা হাঁস নতুন করে এখানে ডিম পাড়তে আসলো। তো যাই হোক, এটা দেওয়াতে দেখলাম ভালোই উপকারে আসলো আমার। আপনাদের সাথে ভিডিওটা তৈরি করতে শেয়ার করতে করতে এর মধ্যে আরেকজন এসে গেল ডিম দিতে, আর এখানে ওইখান থেকে ডিম তুলে নিয়ে আসছি। তো এই দুইটা ট্রে দিয়ে রাখছি যাতে এরা ডিমটা পারে। তো এখন মূলত মেন কথা কি, যে আসলে যদি এইভাবে দিয়ে রাখা যায় তাহলে যে হাঁসগুলা ডিম দিবে কি দিবে না এটা অন্তত বোঝা যায় যে আসলে হাঁসগুলা ডিম পারবে নাকি পারবে না। তো এই কারণের জন্য আমি এটা দিয়ে রাখছি যাতে আমার একটু কষ্ট কম হয়। তো যাই হোক, যে কথা বলছিলাম, আপনারা দ্বিতীয়বার হাঁসগুলাকে ডিমে আনার জন্য যে কাজটা করবেন সেটা হচ্ছে যে আপনারা হাঁসগুলাকে আবার ইসেল এবং ক্যালপ্লেক্স ওষুধ আবার অ্যাপ্লাই করেন, এবং এই ওষুধটা দিবেন হচ্ছে আপনার এক এম এল ওষুধ এক লিটার পানিতে। আচ্ছা, অনেক সময় দেখবেন যে ডিমের সাইজটা ছোট হয়, ডিমের খোসা কিন্তু পাতলা হয়। আবার অনেক সময় আছে যে হাঁসগুলা ডিম দেয় এক মাস অমে বসে থাকার পরে দেখবেন যে হাঁসের শরীরটা অনেকটা শুকিয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনারা ইসেল ক্যালপ্লেক্সটা যদি ইউজ করেন আপনার হাঁসের শরীরটা কিন্তু অনেকটা সুন্দর হবে, হেলদি হবে। এবং এছাড়াও যে জিনিসটা হবে সেটা হচ্ছে যে আপনার হাঁসগুলা আবার দ্রুতই ডিমে আসবে এবং ডিমের মানটা ভালো হবে। আর ডিমের মান যখন ভালো হয় তখন কিন্তু এ গ্রেডের বাচ্চা অবশ্যই আশা করা যায়। আর ডিমের মান যদি ভালো না হয় তাহলে কিন্তু এ গ্রেডের বাচ্চা পাওয়া যায় না। আবার অনেক সময় আছে যে ডিমের মধ্যে দেখবেন যে বাচ্চাগুলা প্রতিবন্ধী হয়। এটা কেন হয়? এই প্রতিবন্ধীটা হয় ডিমের যদি পুষ্টি গুণাগুণ কম থাকে, মার রাজাহাঁসের শরীরে যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে, ভিটামিনের ঘাটতি থাকে, তাহলে কিন্তু রাজাহাঁসের বাচ্চা দেখবেন অনেক সময় প্যারালাইসিস হয়, প্রতিবন্ধী হয়, বিভিন্ন ধরনের সমস্যা হয়, ঘাড় বাঁকা হয়, অনেকের গাল বাঁকা হয়। হয়তোবা বলবেন যে গাল কি আবার বাঁকা হয়, এটা ভুল কথা। হ্যাঁ হয়, আমার খামারেই আছে একটা হাঁস, দুইটা হাঁস ছিল প্রতিবন্ধী। তো একটা হাঁসের ঠোঁট দুই সাইডে খাবার খেতে খুব কষ্ট হতো, ওই হাঁসটা মারা গেছে। আর এই যে এখানে একটা হাঁস আছে আমার, এই যে ঠিক এই যে এই হাঁসটার, এই হাঁসটার কিন্তু আমার এই যে দেখেন কাছ থেকে ধরে বোঝাতে পারছি না, এই যে এই হাঁসটা কিন্তু আমার প্রতিবন্ধী। তো যাই হোক, এইভাবে যদি আপনারাই একটু কেয়ার করেন তাহলে কিন্তু এই ওষুধগুলা যদি দেন তাহলে আল্লাহর রহমতে এই ধরনের সমস্যাগুলো থাকবে না এবং দ্বিতীয়বার ডিম পাওয়ার সম্ভাবনা থাকবে।
এবং আপনারা চেষ্টা করবেন বাচ্চাগুলোকে মা থেকে সরিয়ে নেওয়ার জন্য, খাদ্য খাবার সঠিকভাবে দিতে, তাহলে আবার পুনরায় স্বাভাবিক অবস্থাতে ফিরে আসবে। তো যাই হোক, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার খামারের হাঁস মুরগিগুলা জন্য সবাই দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। দেখ, আল্লাহ হাফিজ।